তৃতীয় ধাপের পরীক্ষা কি আবার হবে? তৃতীয় ধাপের পরীক্ষা কি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে? কোটা বাদ দিয়ে পুনরায় কি ফল প্রকাশিত হবে? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই যে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেব, অর্থাৎ তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হয়েছে এটা আপনারা জানেন, হাইকোর্ট হাইকোর্টের নির্দেশনায় তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হয়েছে। পাশাপাশি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা হাইকোর্টের বিরুদ্ধে একটি আপিল করেছে। আপিলে বলা হয়েছে যে পুনরায় তৃতীয় ধাপের পরীক্ষার ফল বিবেচনা করা হোক। এখন কথা হচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষা তাহলে কি অবস্থায় রয়েছে বর্তমানে, অর্থাৎ সর্বশেষ কি অবস্থায় রয়েছে? আপনারা জানেন তৃতীয় ধাপে যারা সুপারিশপ্রাপ্ত রয়েছিল তারা, অর্থাৎ শিক্ষকের ক্ষেত্রে যারা প্রাথমিক শিক্ষকের তৃতীয় ধাপে চাকরিতে যোগদান করবে করবে অবস্থায় ছিল, তারা কিন্তু শাহবাগে একটি অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে এবং তারা অবস্থান করতেছে। তারা বলতেছে যে আমি তো তারা অবস্থান করবে। তাদের সাথে কথা বলার জন্য সচিব কিন্তু তাদের সাতজনের একটা দলকে ডেকে নিয়েছে। এখন তাদের সাথে বিস্তারিত আলোচনা করবে। তবে আমরা যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি, তৃতীয় ধাপের আপনারা অনেকেই প্রশ্ন করছেন আজকের এই তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল সম্পর্কিত বিষয় নিয়ে সর্বশেষ আপডেট আপনাদের দেব। প্রথমত বিষয় হচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষা কি আবার হবে? দেখুন, হাইকোর্টের রায়ে যেটি বলা হয়েছিল তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল, অর্থাৎ বাতিল মানে পরীক্ষাই বাতিল, তার মানে পুনরায় পরীক্ষা নেওয়া হতে পারে অথবা পুনরায় সার্কুলার প্রকাশিত হতে পারে, এরকম বিষয়। কিন্তু বর্তমান পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তার মানে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না, কারণ এখানে অনেক কিছু ব্যাখ্যা করার বিষয় রয়েছে। হুট করে একটা দুটো লাইন দিয়ে আসলে পুরো ব্যাখ্যাটাকে বোঝা সম্ভব না। এখন ব্যাপার হচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষা পরীক্ষা কি আবার নেওয়া হবে? দেখুন, বর্তমান যে সিচুয়েশন বা বর্তমান যে কন্ডিশন, তাতে করে তৃতীয় ধাপের পরীক্ষা আবার নেওয়া হবে না। সামনের দিকে নতুন করে প্রাইমারি সার্কুলার প্রকাশিত হবে। কবে সার্কুলার প্রকাশিত হবে সে সম্পর্কে খুব শীঘ্রই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে একটি আপডেট তথ্য জানাবো। তবে তৃতীয় ধাপের পরীক্ষাটার জন্য পরীক্ষাটা আবার নেওয়া হবে না, এ বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে তৃতীয় ধাপের জন্য কি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে? দেখুন, তৃতীয় ধাপের জন্য আলাদা করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। সারা বাংলাদেশের যেভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে আসছিল বা বিগত সময়গুলোতে হয়েছিল সেরকমভাবেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেখানে যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা সবাই আবেদন করতে পারবে। শুধুমাত্র তৃতীয় ধাপের প্রার্থীরা আবেদন করতে পারবে, এরকম কোনো শর্তে তৃতীয় ধাপের জন্য আলাদা করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। আপনারা অবশ্যই এই প্রশ্নটার উত্তর আপনারা পেয়ে গেছেন, কারণ এই প্রশ্নটা আমি দেখলাম যে অনেকে এই প্রশ্নটা করেছে যে তৃতীয় ধাপের জন্য কি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিনা। তাহলে টোটালি তৃতীয় ধাপের জন্য আলাদা করে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। এর পরবর্তী যে বিষয় সেটি একটু দেখুন। এর পরবর্তী বিষয় হচ্ছে কোটা বাদ দিয়ে পুনরায় ফল প্রকাশিত হবে। দেখুন, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আপনারা জানেন যে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিলের পেছনের প্রধান কারণ কিন্তু আসলে প্রশ্ন ফাঁস না। যদি প্রশ্ন ফাঁসই প্রধান কারণ হইতো তাহলে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের পরীক্ষার যে যারা যোগদান করেছে তাদেরটাও বাতিল হয়ে যেত। তার মানে তৃতীয় ধাপের বাদ দেওয়ার কথা হচ্ছে, অর্থাৎ পরীক্ষাটা বাতিল করা হয়েছে। এই বাতিল করার পিছনের প্রধান কারণ হচ্ছে কোটা পদ্ধতি। অর্থাৎ আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পর থেকে যে নিয়োগগুলো আছে সেই নিয়োগগুলোতে কোটা পদ্ধতি টোটালি বাতিল করা হয়েছে। এখন এটা যদিও তার আগেরকার সময়ের নিয়োগ, তারপরেও যেহেতু বর্তমান সময়ে জনগণ চাচ্ছে বা সারা বাংলাদেশের মানুষই চাচ্ছে যে কোটা পদ্ধতি বাতিল যাক এবং মেধাবীরা যাতে করে সব জায়গায় সুযোগ পায়, এই বিষয়টার কারণেই এখানে আসলে তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল করা হয়েছে। তাহলে এখানে আসলে এখন করণীয় কি? এখানে এখন বিষয় হচ্ছে কি, আপনারা জানেন যে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশটি পদের নিয়োগ দেওয়ার কথা ছিল। এই একত্রিশটি ছয় হাজার পাঁচশো একত্রিশটি পদের নিয়োগে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তাদের কিন্তু আবার পরীক্ষাটা যেহেতু বাতিল করা হয়েছে তারা আর নিয়োগে যোগদান করতে পারতেছে না। এখন কথা হচ্ছে তারা যেভাবে আন্দোলন করতেছে সেভাবে আন্দোলন করতে থাকলে স্বভাবতই তাদের আন্দোলনের আন্দোলনের যে বিষয়টা রয়েছে, অর্থাৎ যে বিষয়বস্তু রয়েছে তাদের দিক থেকে কিন্তু এটা যৌক্তিক। কারণ একজন প্রার্থী যখন চাকরিতে অংশগ্রহণ করবে করবে অবস্থায় রয়েছে, অন্য অন্য চাকরি ছেড়ে দিয়ে অবস্থান কর্মসূচি এখন ঘোষণা করে বসে আছে, অর্থাৎ তারা কিন্তু একটা বিষয় কি, যে কোনো চাকরি যদি কেউ করে থাকে তাহলে তাকে কিন্তু সেই চাকরি রিজাইন দেওয়ার জন্য এক মাস আগেই বলে রাখার লাগে, অর্থাৎ এক মাস আগে রিজাইন দিয়ে পরবর্তী চাকরিতে প্রবেশ করতে হয়। তো অলরেডি অনেকেই চাকরি ছেড়ে দিয়েছে, যার কারণে অনেক এটা আসলে তাদের দিক থেকেও যৌক্তিক। এই বিষয়টার কারণেই আসলে কোটা পদ্ধতিটা শুধুমাত্র বাতিল করা হবে। আমাদের এখন পর্যন্ত যতটা আমরা জানতে পেরেছি যে কোটা পদ্ধতি শুধুমাত্র বাতিল করে এখানে যারা সাধারণ প্রার্থী রয়েছে, যারা আসলে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি কোটা পদ্ধতি বাতিল করে এই যে বাকি যে পদগুলো আছে এই পদগুলো যে প্রার্থীরা ওয়েটিংয়ে আছে, ওয়েটিং বলতে আসলে কি, যে প্রার্থীদের নাম্বারগুলো সর্ব কাছাকাছি ছিল, যারা আসলে টিকতে পারে নাই তাদের মধ্য থেকে বাকি পদগুলো পূরণ করা হবে। আর আপনারা জানেন প্রাইমারিতে কিন্তু অনেকগুলো কোটা রয়েছে, আর এই অনেকগুলো কোটার মধ্য থেকে আপনারা জানেন যে শুধুমাত্র নারী কোটাই রয়েছে ষাট পার্সেন্ট, এবং এখানে আবার পোষ্য কোটা রয়েছে, আবার মুক্তিযোদ্ধা কোটা রয়েছে। টোটালি প্রাইমারিটা আসলে কোটা সেক্টর দিয়ে ভরা। তার মানে এখান থেকে যদি কোটাটা বাতিল করা হয় তাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা অঙ্ক গ্যাপ সৃষ্টি হবে, অর্থাৎ সংখ্যা কিন্তু গ্যাপ সৃষ্টি হবে। সেই সংখ্যাটা পূরণ করা হবে সাধারণ মেধাবী শিক্ষার্থীদের দ্বারা, যারা আসলে এই নিয়োগে চান্স পায়নি কিন্তু খুব কাছাকাছি মার্ক নিয়ে অবস্থান করতেছে, তাদেরকে ডাকা হতে পারে। এরকমই আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তবে সেটা আসলে সময়ই বলে দেবে কি হবে না হবে। তবে এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, তৃতীয় ধাপের পরীক্ষা পুনরায় পুনঃ বিবেচনা করার জন্য প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে হাইকোর্টে আবার আপিল করেছে। তার মানে হাইকোর্টের আপিল আবার আপিলের রায় এ সকল বিষয় করতে করতে অনেকটাই সময় লাগবে, যেহেতু অনেক দিন সময় লাগার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এবং পাশাপাশি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য যারা আসলে অপেক্ষা করতেছেন তারা আসলে একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই আমরা আসলে তথ্য কালেক্ট করতেছি, খুব শীঘ্রই আপনাদেরকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে সম্পর্কে একটি ভিডিও দিয়ে আপনাদের জানাবো। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।